আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিকালে প্রতিদিনের একটা কাজ, যেটা করলে মন ভালো থাকে, ঘোরাঘুরিও হয়। প্রতিদিন বিকালে ছাদে চলে আসি গাছে পানি দেওয়ার জন্য। আমাদের ছাদে আলহামদুলিল্লাহ কিছু কিছু গাছ লাগিয়েছি, যা আমার কাছে মনে হয় অনেক গাছ, কিন্তু যারা ছাদ বাগান প্রেমী তাদের কাছে কিছুই না, তারা অনেক গাছ লাগায়। ইনশাল্লাহ একসময় আমাদের বাগানও অনেক গাছ হবে। তো এখানে আমি লাউ গাছে পানি দিয়েছি, বেগুন গাছ আছে আমাদের, তুলসী পাতা, করলা গাছ। আলহামদুলিল্লাহ বেগুন গাছে চারটা বেগুন ধরেছে। এর আগেও আমরা অনেকগুলো বেগুন এই গাছ থেকে পেরে খেয়েছি। তারপরে এখানে দেখেন পুঁই শাকের চারা অনেকগুলো আছে, পুঁই শাক গাছ। এখান থেকে আমরা অনেক অনেকবার আমরা পুঁই শাক খেয়েছি। এই মনে হয় এবার হয়তো এটার মধ্যে বিচি চলে আসবে, যার কারণে পুঁই শাকের পাতাগুলো বড় হচ্ছে না। আলহামদুলিল্লাহ বেগুন গাছগুলো বেশ তাজা হয়েছে, একদম টসটসা দেখা যাচ্ছে। এটা হচ্ছে কামরাঙ্গা মরিচ গাছ, এখানে একটা মরিচ ধরেছে। আর এটা হচ্ছে কাঁচা মরিচ গাছ। আর এটা হচ্ছে আমাদের লেবুর চারা, যেটা হচ্ছে বারো মাসি লেবু। আমার বারো মাসি লেবু চারা অনেক ভালো লাগে, কারণ সারা মাসই লেবু থাকবে, বাইরে থেকে আর লেবু কিনে খাওয়া লাগবে না, এই একটা মনোভাব চলে আসে। মানে মনে মনে ভাবতে লাগি, না থাক, আমাদের বিপদে বা ঠেকাবে ঠেকায় আমরা গাছ থেকে বে লেবু পেড়ে খেতে পারবো, এইসব একটা চিন্তা থাকে। তো আমাদের এটা হচ্ছে মাচা দিয়েছি, এটাতে লাউয়ের যেই ডগাগুলো আছে এখানে আমরা দিয়ে দিয়েছি। আমি প্রতিদিনই চেষ্টা করি জাওয়াদকে নিয়ে একটু ছাদে ঘোরাঘুরি করার, এতে ওরও ভালো লাগে, আমারও ভালো লাগে, মনটা ফ্রেশ লাগে।
তারপরে jawad তো ছাদে গান শুনে নাচানাচি শুরু করে দিয়েছে। ওর না
ওর নাচটা একটু দেখে নিন, ওর নাচটা দেখলে আমার মন ভালো হয়ে যায়, আপনাদেরও ভালো হয়ে যাবে। আমাদের video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।